Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি নতুন ভ্লগ নিয়ে। তো এই তো আমার মেয়ে, এই তো সাফা খেলাধুলা করতেছে। বেসিক্যালি কি হয়, যখনই আমি ভিডিও করা শুরু করে দেই, সাফার ভিডিওর দিকে মন থাকে না, ও নিজের মতো করে খেলাধুলা শুরু করে দেয়। তো ওই জন্যই আর কি ওর অ্যাটেনশানটাও ওর খেলার দিকেই থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট মেয়েটি, এটি হচ্ছে আমার ছোট চাচুর মেয়ে, সাফার ছোট্ট খালামণি। এই তো সাফার সাথে খেলতেছিল। ওর নাম হচ্ছে রামিসা, রামিসা আনান। এই তো ওর একটা ছোটো বোনও আছে, ওরা দুই বোন। এই তো সাফা আর ওর খালামণি খেলতেছে। আর সাফাকে ভিডিও করতে গেলেই সাফা শুধু আমি কথা বলি আর সাফা শুধু দেখে আর লজ্জা পায়, ও লজ্জাতে একদম লুটিয়ে পড়তেছে। তো এই তো, তো দেখতে থাকেন আজকের নতুন একটি ভ্লগ। তো এই তো আপনাদের সামনে আমি দেখাচ্ছি গ্রামের কিছু পরিবেশ। বেসিক্যালি গ্রামের পরিবেশটা অনেক সুন্দর হয়, মাঠ ঘাট পুকুর সব কিছু মিলে অসম্ভব সুন্দর হয়। আর আমরা যারা শহরে থাকি তারা গ্রামে গেলেই এগুলো দেখলেই মনটা যেন ভরে যায়, মনে হয় যেন গ্রামেই থেকে যাই, এরকমটা মনে হয় আমার কাছে। তো আমার কাছে এই সুন্দর জিনিসগুলো অনেক ভালো লেগেছে, এই সিনারিগুলা, ওই জন্যে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে আমার বোনের ছেলে, ও কথা বলতেছিল, ওকেও আমি নিয়েছি। তো এই তো এগুলো সবাই হয়তো বা চিনবেন, বাঁশ গাছ এগুলো, এটা হচ্ছে নারিকেল গাছ। তো গ্রামের পরিবেশগুলো এরকম, গাছপালাতে ভরানো সব কিছু। তো এই তো এই যে সিম গাছটা দেখতে পাচ্ছেন, এটা বেসিক্যালি আমার মা লাগিয়েছে। আমার মায়ের সিম গাছের ফুলও ধরেছে এবং সিমও হয়েছে, খুব ইন্টারেস্টিং না? আর আমাদের নারকেল বাগান আছে, লাইক নারিকেল গাছের বাগান আছে। তো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে আমার বাবার বাসার এত সুন্দর মনোমুগ্ধকর স্মৃতিগুলো আমার যেটা যতটা মন কাড়ে, দেখি তো আপনাদের কেমন লাগে। তো এই জন্যে আপনাদেরকে। এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছে ফুল ফুটেছে, বড়ইও হয়েছে ছোট ছোট, কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তো এই তো আমার বাবা দুপুরবেলা আমাদের পুকুর থেকে তাজা তাজা মাছ তুলেছে। মাছগুলো এত তাজা, দেখতে এত ভালো লাগতেছিল যে আমি ভিডিও না করে পারলাম না। আর আমি আপনাদের সামনেও তুলে ধরলাম যে হচ্ছে আমাদের বাসার পুকুরের তাজা তাজা মাছগুলো কেমন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না কিন্তু।
এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি বসে গিয়েছি দইয়ের বাটি নিয়ে। আমার দই অনেক পছন্দ, দই আমি প্রচুর খাই। আমি দই একটু আলাদাভাবে খাই। আমি দই কিনে এনে ডিপ ফ্রিজে রেখে একটু হালকা বরফ বরফ হলেই আমি খাওয়া শুরু করি, কারণ আমার ওভাবেই খাইতে অনেক পছন্দ। তো কে কিভাবে খান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না। এবং আজকের ভ্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।